গয়া তীর্থে পিণ্ডদান করে যেই জন, পূর্বপুরুষের আশীর্বাদে পূর্ণ তার ভবন। পুরাকালে গয় নামে এক অসুর ছিল। সে একদা কঠোর তপস্যায় বসল। দেবতারা তার তপস্যার জোর দেখে থরহরি কম্পমান। কি করবেন কি না করবেন দিশা না পেয়ে সকলে শ্রীহরির শরণ নিলেন। তারা সবিস্তারে গয়াসুরের তপস্যার কথা জানালেন। শ্রীহরি দেবতাদের আশ্বাস দিয়ে জানালেন, তোমরা শান্ত হও, তপস্যার বলে ও দেহ ছেড়ে শিবধামে গমন করবে, ওকে নাশ করার দরকার নেই। দেবতারা বললেন, গয় যদি শিবত্ব লাভ করে তাহলেও সৃষ্টির বিনাশ হবে, কারণ ও অসুর, সৃষ্টিকে ধ্বংস করবেই। তাই বলছি প্রভু, ওকে আগে বিনাশ করুন। বিষ্ণু একটু চিন্তা করে বললেন, বেশ, তাই হবে। শ্রী বিষ্ণুর কাছ থেকে আশ্বাস পেয়ে দেবতারা ফিরে গেলেন যে যার আলোয়। গয়াসুর ছিল শিবভক্ত, সর্বদা শিবের আরাধনা করত। একদা ক্ষীরোদ সাগরে গেল ফুল আনতে, শিবের চরণে তা নিবেদন করবে। ফুল নিয়ে ফিরে আসার সময় স্বয়ং বিষ্ণু তার উপর মায়া বিস্তার করলেন। বিষ্ণুর মায়ার প্রভাবে গয়াসুর অচৈতন্য হয়ে সেখানে পড়ে গেল। এ সুযোগ শ্রীহরি নষ্ট করলেন না, গদা দিয়ে আঘাত করলেন তার মাথায়। মৃত্যু হলো গয়াসুরের। তার দেহ যেখানে পড়েছিল সেখানে সৃষ্টি হলো এক তীর্থ, তার নাম গয়া। এই পুণ্যক্ষেত্রে যে স্নান করে, যজ্ঞ, শ্রাদ্ধ, পিণ্ড দান আদি করে, সে ব্রহ্মলোকে ঠাঁই পায়, তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। সেই গয়াক্ষেত্র হলো তীর্থস্থান। ব্রহ্মা সেখানে যজ্ঞের আয়োজন করলেন। অনেক ব্রাহ্মণ এলেন পৌরোহিত্য করার জন্য। ব্রহ্মা সহর্ষে ওই তীর্থভূমি ব্রাহ্মণদের দান করলেন। ব্রাহ্মণরা ছিল অত্যন্ত লোভী। তারা যজ্ঞের সমস্ত উপকরণ গ্রহণ করে সেইখানেই নদীর তীরে বাস করতে শুরু করলেন। এটা দেখে ব্রহ্মা ব্রাহ্মণদের প্রতি রুষ্ট হলেন। তিনি তাদের অভিশাপ দিলেন, তোমাদের তিন পুরুষের অর্জিত বিদ্যা ও ধন সব নষ্ট হবে। এই পাষাণ পর্বত আর এই নদী হবে আজ থেকে তোমাদের একমাত্র সহায়। ব্রাহ্মণগণ এমন অভিশাপ শুনে কান্নায় ভেঙে পড়লেন। তারা তখন ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য তার স্তব করতে লাগলেন। ব্রহ্মা সদয় হয়ে বললেন, এই শাপ মুক্ত হওয়ার একটা উপায় আছে। যেসব পুণ্যার্থী এখানে শ্রাদ্ধ আদি করার জন্য আসবে তারা তোমাদের পুজো করবে, আমিও সেই সঙ্গে অর্চিত হব। ব্রহ্মজ্ঞান, গয়া শ্রাদ্ধ, গোগৃহে মরণ, কুরুক্ষেত্রে বাস, এই চারটি মুক্তির কারণ। গয়া তীর্থে স্নান করলে সকল তীর্থস্থানের ফল লাভ হয়। ব্রহ্মহত্যা, চুরি, সুরাপান প্রভৃতি সাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায় গয়া তীর্থে শ্রাদ্ধ কর্ম করার ফলে। দীক্ষা নেওয়ার আগেই যারা মারা যায়, গয়া তীর্থে শ্রাদ্ধ আদি কর্ম করলে তারা মুক্তি পায়। পিতৃ ঋণ থেকে মানুষ মুক্তি পায় গয়া তীর্থে শ্রাদ্ধ করলে।